Good morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ, আর আজকে কী বার? আজকে হচ্ছে শনিবার। তো এখান থেকেই আজকে কথা বলছি, কেন কি আমার সারা ঘর জুড়ে মিস্ত্রি লেগেছে। ওই যে জানলায়, সমস্ত ঘরের জানলায় জাল বসানো হচ্ছে আর কি। এতদিনে লক্ষণদার সময় হয়েছে, এসেছে। তা আমি জিজ্ঞেস করছি আজকে কি জাল বসানো কমপ্লিট হবে? বলছে হ্যাঁ হবে। তো দেখা যাক, সেই জন্য এখান থেকেই কথা বলছি। তো একটু জলখাবার খাবো আর একটু চা করব, আমি আর আমার ছেলে খাবো, সেজন্যই এসছি। তো যাই হোক, এখান থেকেই আজকে কথা বলছি, কারণ আর অন্য ঘরে তো কথা বলার মতন কোনো প্লেস নেই। ওই একটু যা হোক যেখানে সেখানে ঘুরে টুরে একটুখানি কথা বলে নেবো আপনাদের সাথে। ডাক্তার সাহেবও মিস্ত্রির সঙ্গেই লেগেছে, কারণ ও না থাকলে তো মিস্ত্রি একা পারবে না, না সে তো বুঝতেই পারবে না কিভাবে কি লাগাচ্ছে। এ তো এ জালের স্টাইল আবার যে নেট লাগাচ্ছে তার স্টাইল আবার অন্যরকম। সাধারণভাবে আমরা যে নেট লাগিয়ে দিই জানলায় সেরকম নয়, এর আবার স্টাইল আলাদা। তো যাই হোক, সে না থাকলে তো মিস্ত্রিটা বুঝতে পারবে না, সেই জন্যে মিস্ত্রির সঙ্গে লেগেছে আর কি। তো যাই হোক, চলুন একটুখানি জলখাবার খেয়ে নিই, নিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা বলবো আবার। করতে করতে উঠে এসে এই যে ছোলা সেদ্ধ করে দিয়ে গেছিলাম, ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে আমি বলি পুজো করে আসি, এসে করে দেবো, সবাই খাবে। তো ওরা সব তখন জলখাবার খেতে চাইছে, সেই জন্য এই যে ছোলা সেদ্ধ ঝটপট করে দিয়ে আবার গিয়ে পুজো করতে বসেছিলাম। জানেন, ডাক্তার সাহেব তো ভালোই বাসে, ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি খেলো, মিস্ত্রিদাকেও দিয়েছি খেতে, যিশু খেলো না। যিশু সেই কালকে পিৎজা অর্ডার করেছিল, সেই পিৎজা খেলো একটু, খেয়ে চা খাবে বলছে, আর আমি একটুখানি চা খাবো দেখি। আর এটা ওই যে অড়হর ডাল গরম জলে ভিজিয়ে রেখে দিয়ে তারপরে গেছিলাম চান করতে। এখন বাজে দেখুন সাড়ে বারোটা। হ্যাঁ, আমি তো রান্না বসাইনি, তো যিশু এক্ষুনি জানালো কলকাতা যাবে, কলকাতা যেতে হবে মা। তো ব্যাপারটা হচ্ছে এখন তাহলে কি রান্না করব কি করবো, বলছি ডাল ডিম ভাজা আলু ভাতে করে দিচ্ছি, খেয়ে যা। তো বলে না, আমি ভাত খাবো না, আমি অন্য কিছু খাবো। ভাগ্যিস ভাতটা বসাইনি, নইলে অত ভাত নষ্ট হতো বলুন। আর এখন তাহলে কি খাবে দেখি, এখন জিজ্ঞেস করি। বলে আমি দুটোর সময় বেরিয়ে যাবো মা, যেতে হবে, হ্যাঁ আমি রেডি হচ্ছি। যাও তাহলে, কি করি এখন। ডাল ভিজিয়েছিলাম, ডালটা করব বলে, ও তাহলে ডাল টাল সব তুলে রাখি। হ্যাঁ দেখি তাহলে ওকে রেডি করে আগে ছাড়ি, তারপর ধীরে সুস্থে নাই তো কি রান্না করব না করব চিন্তা করবো জানেন। এই যে রান্না করতে করতে আবার উঠে রান্না বন্ধ করে এসে এবার ছেলের জামা একটু ইস্ত্রিটা করে দিচ্ছি।
বেরিয়ে যাবে তাড়াহুড়ো করে, সেই জন্য ও অন্য সময়ও করে নেয়। এবারে কোথাও যেতে হলেই না তখন অমনি মা একটু ইস্ত্রি করে দাও, মা একটু ইস্ত্রি করে দাও করে আমার পিছনে লাগবে। তাই বললাম ইস্ত্রিটা করে দিই। আর আগে পুরোনো খাটটা যখন আমার ছিল না তখন সুবিধা ছিল, খাটের উপর রেখে ইস্ত্রি করতাম। আর এখন ওই খাটে তো আর ইস্ত্রি করা যায় না, এই যে মেঝেতে বসে ইস্ত্রি করতে হয়, আমার খুব কষ্ট হয়, আমি মোটেইভাবে পারি না। ডাক্তার সাহেব সুন্দর করে মেঝেতে বসে ইস্ত্রি, কিন্তু আমার খুব কষ্ট হয়। ভাবছি দেখি দাঁড়ান একটা ইস্ত্রি করার টেবিল কিনতে হবে, আমি বলেছি ওদেরকে। যাই হোক, রান্না পরে হবে, শুধু ভাত হয়েছে, ডালটা করতে গেলাম, যিশু খাবে না দেখে আর ডাল টাল করবো না, যাচ্ছি। এখন বেলা একটা বাজে জানেন, বেরিয়ে যাবে, আগে ওকে সব কিছু রেডি করে দিই, দিয়ে ও ভাত খাবে না দেখি, সেই জন্যে এই জামাটাকে ইস্ত্রি করে দিই, দিয়ে তারপর আবার অন্য কাজ করব। এই যে আমার যিশুর জন্যে ম্যাগি বসিয়েছি, সে ভাত খেয়ে যাবে না, বলে ভাত খেয়ে জার্নি করলে আমার গা গুলায় মা। আর সত্যি কথা, ও বাইরে কোথাও গেলে টেলে না ও খেতেই চায় না, অনেক বুঝিয়ে বাজিয়ে তারপর রাজি করায়। তো বলছে আমাকে একটা পিস ম্যাগি করে দাও, আমি একটা পিস দিইনি, আর একটু বেশি দিয়েছি, যতটা খায় খাবে। ম্যাগি খেয়ে ও যাবে। এক্ষুনি চান করতে পাঠালাম, আমি আগে তুই চানে যা, তারপর তুই এসে গুছাবি কাজ করবি, বলে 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 তাকে পাঠালাম। দিয়ে এই যে ম্যাগিটা বসিয়েছি, ওর জন্যে খাবারটাকে রেডি করে দিই, দিয়ে তারপর সে যখন হবে নিজেদের জন্যে আবার রান্নাটা করব। আনাজ টানাজ কেটে তো রেডি করে নিয়েছি, বসাতে পারছি না, সময় পাচ্ছি না। চলুন দেখি ওকে আগে খাবারটা দিয়ে আসি, হ্যাঁ, তারপর কথা বলবো আপনাদের সাথে ভালো। ওই যে আমার যিশু বেরিয়ে যাচ্ছে, তাই দাঁড়িয়ে আছি, দেখুন। তো এই যে এবারে চটপট চটপট রান্না তুলে দেবো। তবে ডাক্তার সাহেবের জন্যে পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে। যিশুকে মানে ওর খাবার রেডি করে দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। এটা হচ্ছে আমার জন্যে। এই যে ওই যা আনাজপাতি ঘরে ছিল তাই দিয়ে করে নিচ্ছি। আজকে তো সময় পেল না বাজারে যাওয়ার, কালকে যাবে। তো চলুন এবারে চটপট রান্নাটা করে নিয়ে এই তরকারিটা হবে আর মাছের ঝোল হবে, ব্যাস আর কিচ্ছু করবো। এই যে দেখুন ঝটপট ঝটপট সব রান্না শেষ করে ফেলেছি, কিন্তু এখন বাজে কটা জানেন? তিনটে। কিছু করার নেই, কী করব, একের পর এক কাজ করতে হবে তো। এই যে ডাক্তার সাহেবের জন্যে আলু দিয়ে এই যে পাঁচমিশালি একটা সবজি করে দিয়েছি, আমার জন্যে যে আলু ছাড়া একটা বানিয়েছি। আর এই যে মাছের ঝোল, ভেবেছিলাম দই মাছ করে দেবো, কিন্তু ওই যে দই নিয়ে এসছে, মিষ্টি দই। আর কালকে জানেন দই নিয়ে এসেছিলো বেচারি খাবে বলে, আমার হাত থেকে পড়ে পুরো দইটা ভেঙে গেল, মাটিতে পড়ে গেল। ওই জন্য আমি আজকে যখন বেরোচ্ছি আমি বলি দই নিয়ে আসবে, তো এই যে দই নিয়ে এসে আমি বলি তুমি রাখো বাবা টেবিলের উপর, আমি হাতও দেবো না বলে। এই যে তাহলে আর দই মাছ করে কি করবো, বলে তোমার জন্যে বানাও। আমি বলি না থাক, ওই জন্য আমি মাছের ঝোল করে নিলাম। ব্যাস এই আজকে রান্না করতে পেরেছি। চলুন এবার একটুখানি চা খাবো। কটা বাজে? সাড়ে আটটা বাজে। একটুখানি চা খাই। এতক্ষণ ধরে ওই গান শেখায় যে মেয়েটি, সে এসছিলো, তার কাছে একটুখানি গান শিখলাম, একটু গল্প টল্প আড্ডা আড্ডা মারলাম, দিয়ে গেল। তারপরে তো বিকেল পাঁচটার সময় ডাক্তার সাহেব ভাত খেয়েছে আজকে জানেন, খেয়ে তো দৌড়ালো এতে নার্সিংহোমে, সেখানে কি ওটি আছে, ওকে বারবার ডাকছিল, কাজ আছে সব, সেই জন্য গেল ছুটে। তা আমিও তখন একটুখানি না পার্লারে গেছিলাম, আর তো সময় পাবো না, কালকে রবিবার, ভাবছিলাম কালকে যাব, তো কালকে তো আবার ছটার সময় রিহার্সালে যেতে হবে, ফাইনাল রিহার্সাল, তো সেই জন্য আর যাওয়া হবে না। আমি তাহলে এখনই একটুখানি ঘুরে আসি। প্রথমে ভাবছিলাম থাকবে ওই দিয়েই চালিয়ে নেবো, যা আছে পরে দেখা যাবে। তারপরে ভাবলাম না একটুখানি যাই ঘুরে আসি, দিয়ে তারপরে একটুখানি পার্লারে গেছিলাম। তাহলে এবার ঘরে তো কেউ নেই, আমি কণাকে না করে দিলাম, আমার শাশুড়ি ফোন করেছিল, তা তখন আমি পার্লারে, আমি বলি না তাহলে কণাকে বলে দাও আমার আজকে আর হবে না, থাক ও তার রুটি নিয়ে আসবে। তারপরে বাড়ি এসে দেখি কণা উপরে রান্না করছে, তো ডাকলাম যে ওখানে আমি এসে গেছি তুই আয় বলতে ও চট করে এসে রুটি তরকারিটা করে দিয়ে গেছিলো। তারপরে তো মধুমিতা এলো, মধুমিতার সঙ্গে গল্প করতে করতে একটু গান টানগুলো একটু প্র্যাকটিস করলাম, করে এই গেল। এইবার একটুখানি চা খাবো, তখন খিদে পেয়েছিল বলে একটুখানি চিড়ে চানাচুর, তারপর সেই ছোলা সেদ্ধ করেছিলাম ও বেলায়, সেইগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম বসে বসে। এসে পরে আবার ঘর ঠর পরিষ্কার করলাম, করে ঝাঁট ঠাঁট দিয়ে সন্ধ্যা দেখালাম, দেখিয়ে সমস্ত রেডি রেডি করে একটু খাবার টাবার খেয়ে তারপরে মধুমিতা এলো, গানটা নিয়ে একটু বসেছিলাম। তা এইবার একটুখানি চাটা খাই। আর ও বলছিল তাহলে আমি রুটি নিয়ে আসবো আসার পথে, সে আবার ফোন করে বারণ করে দিলাম যে না লাগবে না থাক। তো চলুন হ্যাঁ একটুখানি চা খাই, তারপর দেখা করবো আবার আপনাদের। এখন পৌনে এগারোটা। এতক্ষণ ধরে ডাক্তার সাহেব তো এই যে ছেলের ঘর গুছালো, আমি তো আমাদের ঘরটা যা হোক করে গুছিয়ে টুছিয়ে নিয়ে গান করতে বসে গেছিলাম। ওই গান শেখাতে এসেছিলো মেয়েটি, তার কাছে গান টান করছিলাম। এবারে ডাক্তার সাহেব এসেই একদম গান শেখা হয়ে গেছে? আমি বলি হ্যাঁ। না তোমার চাটা খাওয়া হয়ে গেছে? আমি বলি হ্যাঁ। বলে এখন কি করবে? আমি বলি গানটা নিয়ে বসবো আর কি করব। আচ্ছা বলে যত ঘর গুছানোতে লেগে পড়েছে। এবার ছেলে ঘরে থাকলে তো আর ঘর গুছাতে দেবে না, সে তো না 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 এই ঘরে ঢুকবে না একদম, সে পছন্দ করে না। ও তো যখন ঘরে থাকে না তখন ওই আমি গুছিয়ে দিই কি ওর বাবা একটু ধরে গুছিয়ে দেয় এই।
তা আজকে ঘরটা ফাঁকা, ওই জন্য ওই সব ওই যে জানলায় ওই যে দেখুন নেট লাগানো হয়েছে, ওই যে কালকে দেখাবো ভালো করে, জানলায় সব নেট টেট লাগানো হয়েছে। ছেলের ঘর টর গুছিয়ে পরিষ্কার করলো এতক্ষণ ধরে। হ্যাঁ, এখন আবার সেই দিকে সোফা টোফাগুলো আমি গুছিয়ে দিয়েছি, পছন্দ হয়নি, আবার নিজে ঝেড়ে পরিষ্কার করলো, করে টোরে এই মানে গা ধুতে গেছে আর কি। তো আমার খাওয়া হয়ে গেছে, ওর এখনও খাওয়া হয়নি। কাজে মেতে গেলে তো আর ওকে কেউ খাওয়াতে পারবে না, ও সে তার যখন ইচ্ছা হবে তখন খাবে। তাই এই যিশুর ঘরটা একটু এলাম, ছেলেটা ঘরে না থাকলে না ঘরটা বড় ফাঁকা লাগে গো। তিনটে তো মানুষ আমরা ঘরে, বলুন, ওই তিনজন মিলে এ ঘর ও ঘর সে ঘর ঘুরে বেড়াই, গল্প করি, কাজ করি, এই সময়টা কেটে যায়। তো তিনজনের একজন যদি ঘরে না থাকে ভালো লাগে না। আর ছেলেটা সবসময় হুড়ুম হুড়ুম করছে তো, হ্যাঁ, একটুখানি এ ঘরে টিভি দেখতে দেখতেই চলে গেল সে ঘরে, একবার বাপির পিছনে লাগে, একবার আমার পিছনে লাগে, আমার সাথে গল্প, আমার ঘরে খাটের উপর শুয়ে পড়ে বকর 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 করে যায়। সেই জন্য ও ঘরে না থাকলে না আমাদের দুজনেরই ভীষণ মানে মনটা খারাপ হয়। কিন্তু কি করব বলুন, কিছু তো করার নেই। তো যাই হোক, তাহলে চলুন আজকের মতন রাখছি। আজকে রাতে আর কি কি বলে ওই ওবেলায় যে ডালটা ভিজিয়েছিলাম সেই ডালটাই কণা করে দিয়ে গেছে, সেই ডাল দিয়ে রুটি খেয়ে নিয়েছি। ডাক্তার সাহেবের তো মিষ্টি টিষ্টি আছে, ছানা আছে, খেয়ে নেবে। তো চলুন, হ্যাঁ, আজকের মতন তাহলে রাখছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।